আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, গতকাল রাত বারোটার দিকে একটি সড়ক দুর্ঘটনা হয়েছিল কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর জিয়া সড়ক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি কার্গো ট্রাক একদম নিচের দিকে অর্ধে অধিকাংশের বেশি নেমে গেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমি সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো এখানে আসলে কিভাবে কি কারণে এই সড়ক দুর্ঘটনাটি হলো, আমি সেই বিষয়ে আপনাদেরকে এখন তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। দেখুন যে সামনের দিকে রয়েছে রেল লাইন, রেল গেট। সেই রেল গেটের সাইডে একটি বিশাল পুকুর রয়েছে, আর সেই পুকুরের মধ্যে যদি এই ট্রাকটি পড়ে যেত তাহলে কিন্তু এই ট্রাকটির অস্তিত্ব উপর থেকে মনে হয় দেখাই যেত না। যাই হোক, এই রাস্তার যেই কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়কের যেই কাজ চলছে, সেই কাজের কারণে সাইড দিয়ে বাধাল করে দিয়েছে বালি ফেলে। ওই বালিতেই কিন্তু ট্রাকটা এখন বর্তমানে আটকে রয়েছে। এই যে দেখুন, এই ট্রাকটি তোলার জন্য কিন্তু মেশিন নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি এখন উঠানো হচ্ছে। তো এতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমি আপনাদের আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখুন যে সামনের দিকে একটা বান্ধাল করা, সেই কারণে কিন্তু ট্রাকটি নিচে যায়নি। আর এই যে সড়ক দুর্ঘটনাটি কেন হলো সেই ব্যাপারে আমি আপনাদেরকে এখন তুলে ধরবো। আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকবেন। এই যে দেখুন যে রাস্তা নির্মাণের কাজ চলছে, এখানে বিভিন্ন শ্রমিকরা রয়েছে, তারা এখানে কিন্তু কাজ করছে। এই যে রাস্তার উপর যে খোয়াগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই খোয়াগুলো কিন্তু রাস্তার মাঝামাঝি পর্যায়ে ফেলে তুলে চলে যায়। আর দ্রুতগামী কোনো বাস, ট্রাক, মোটরসাইকেল, যে কোনো গাড়ি, যানবাহন যখন এই রাস্তা দিয়ে চলাচল করে তখন কিন্তু এটা কিন্তু বুঝতে পারে না যে নিচে খোয়া রয়েছে না কি রয়েছে। গাড়ির চাকা যখনই উঠে যায় তখনই কিন্তু স্লিপ মারে। আমি গত রাত্রে আপনাদেরকে যে ভিডিওটি দিয়েছিলাম সেটার মধ্যেও আমি বলেছিলাম যে নওদাপাড়া ব্রিজের সম্মুখে কিন্তু এই একটি বাস একটি বাস কিন্তু দুর্ঘটনা হয়েছিল, যার কারণ ছিল এই খোয়া। আপনারাও কেউ কেউ কমেন্টে লিখেছিলেন যে খোয়ার কারণেই কিন্তু এমন সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। তো এরা যখন কাজ করে, এরা কেন এই খোয়াগুলোকে রাস্তার সাইডে যদি থুয়ে দেয় তাহলে তো এই সড়ক দুর্ঘটনাটি আর হয় না। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে যে রাস্তার মিডিলটা, একদম মিডিলে মাঝামাঝি পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন সাদা দাগ। এই সাদা দাগের সোজাসুজি কিন্তু এরকম করে থুয়ে দেয় বালি, খোয়া। আর এই যে এখানে ভারী ভারী যন্ত্রাংশ যেমন বাস, ট্রাক ইত্যাদি যে কোনো ভারী যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে।
সকলকেই আমাদের সাবধানতার সঙ্গে থাকতে হবে, নিরাপদে পথ চলাচল করতে হবে। একটু দেখে শুনে জিনিসগুলো তুলে কিন্তু এই ধরনের ঘটনাগুলো হয় না। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষজন কিন্তু এখানে দেখতে এসেছে। তো রাত বারোটার দিকে হয়েছে, তখন কিন্তু এখানে তেমন মানুষ ছিল না। আমি রাত্রেও কিন্তু আপনাদেরকে ভিডিওটি দিয়েছিলাম। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আমি এর আগে লাইভে এসে আপনাদেরকে বলেছিলাম যে এখন থেকে আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই এখন থেকে আমি নিয়মিতই আপনাদের ভিডিও দিয়ে যাচ্ছি। আপনারা অনুগ্রহ করে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।